শাহজাদপুর উপজেলা পরিষদ চত্বরে ৭০ লাখ টাকা ব্যয়ে পুকুর সংস্কার ও সৌন্দর্য বর্ধন এবং সম্মেলন কক্ষের আধুনিকায়ন উদ্বোধন করেছেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। গতকাল সোমবার ১৪ জুলাই বেলা ২:৩০টায় ৭০ লাখ টাকা ব্যয়ে উপজেলা চত্বরের পুকুর সংস্কার ও সৌন্দর্য বর্ধন এবং উপজেলা হলরুমের আধুনিকায়নে ইন্টেরিয়র ডিজাইন উদ্বোধন করা হয়। এ সময় তিনি পুকুরের উত্তর পাশে একটি গাছের চারা রোপণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মুশফিকুর রহমান। এছাড়াও উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে দুপুর ১টায় সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম শাহজাদপুরে পৌঁছলে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান তাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান। পরে জেলা প্রশাসক প্রথমে ভূমি অফিস পরিদর্শন করেন। সেখানে তিনি পৌর ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস ভবন সহ সকল কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় তিনি জনগণের ভূমি বিষয়ক সেবা দ্রুত নিশ্চিত করার জন্য কর্মকর্তাদের পরামর্শ ও দিক নির্দেশনা প্রদান করেন। পরে পুকুরের সৌন্দর্য বর্ধন ও সম্মেলন কক্ষের আধুনিকায়ন উদ্বোধন শেষে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে তিনি সাংবাদিক ও বিভিন্ন দপ্তরের প্রধানদের সাথে মত বিনিময় করেন। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, Sirajganj.
দিছে। হ্যাঁ, ভূমি অফিসে।
ও বাবা, এ কি ওই গাছ টাছ লাগাবি নাকি?
দেন।